আমি এখন যে আলোচনাটা করব সেটা হলো একই আদমের সন্তান, একই লাল রক্ত, কালো রক্ত নাই। আবহাওয়াগত কারণে চামড়া সাদা কালো হয়ে যায়, কিন্তু কেন পৃথিবীতে মানুষ এত মারামারি, কামড়াকামড়ি, পিটাপিটি? এই শোনা গেল ওই যে হাসিনার বোন রেহানা, ওরা মিলেজুলে টাকা লুটপাটের জন্য MiG-29 কিনেছিল, ওই যে 96 থেকে 2001 সালে কয়টা বিমানে কয়শো কোটি টাকা চুরি করছিল। সেই সময় টাকার তো অনেক দাম। এই MiG-29 কি কাজে লাগবে? 30 বছর তো হয়ে গেছে, এর বয়স আছে। খয়রাতির জাতে খয়রাত করে ঘি খাওয়ার মতো অবস্থা। এই যে একই মানুষ, আদমের সন্তান, একই রক্ত, কেন মানুষে মানুষে এত হানাহানি, কেন বিভক্তি, কেন হিংসা বিদ্বেষ? এই যে এক সময় দস্যু ডাকাত, ওরা বিভিন্ন দেশে গিয়ে সেই দেশ দখল করে ডাকাতি করেছে, সম্পদ লুটপাট করে নিয়ে আসছে। তারপরে সেই দেশ দখল করে সে দেশের নেটিভদেরকে, স্থানীয়দের হত্যা করেছে। এখন সেরা সেখানে দখল করে এখন অন্যেরা যাইতে দেবে না। অন্যের কি কয়, ভিসা দিতে হইব, এই দিতে হইব, ওই দিতে হইব। তোরা কারা? তোর বাপে কোন ভিসাটা লইয়ে গেছিল? চোরের বাচ্চা চোর, বদমাইশের বাচ্চা বদমাইশ, ডাকাইতের বাচ্চা ডাকাইত, হারামির বাচ্চা হারামি, এ সবগুলোই তো আদমের সন্তান। এরকম হয়েছে কেন? বদমাইশ হয়েছে কেন এগুলা? সারা পৃথিবী লুটপাট করে খাবে বদমাইশগুলা, ডাকাতি করবে, আবার লম্বা লম্বা কথা বলবে। আর কতগুলা বিভিন্ন ধর্ম টর্ম আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা মাসারা, অগ্নি উপাসক, মূর্তি পূজারী, মুসলমান টসলমান, নামধারী, এগুলো খাঁটি ধর্ম অনুসারী নাই। খাঁটি ধর্ম অনুসারী হলে তো মানুষে মানুষে মারামারি করে না। এক মানুষ একই, এরা ভাই, আদমের সন্তান সবাই। সমবয়সী যারা তো সব আদমের সন্তান। আদম এবং এর বংশধর না, তো কেন মারামারি করে সেটা নিয়েই কোরআন কি বলে দেখি আমরা। কি কারণে, কারণটা কি মারামারি, যুদ্ধ বিগ্রহ? কোরআন কি বলে শুনুন। অভিশপ্ত স্বতন্ত্র আল্লাহ রাস্তা পরম আল্লাহর নামে। দেখি 10 মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করব। কয় মিনিট? 10টা বাজার কয় মিনিট বাকি আছে? এইটা হলো সূরা আরাফ। আরাফ মানে একটা ওয়াল।
আল্লাহ বলছেন তোমরা স্মরণ করো, তোমরা স্মরণ করো। কি স্মরণ করতে বলছে? এই যুদ্ধ বিগ্রহ থামাও, স্মরণ করো। Remember your origin. তোমার প্রতিপালক আদম সন্তানের পৃষ্ঠদেশ হইতে তাহার বংশধরকে বের করেন এবং তাদের নিজেদের সম্পর্কে স্বীকারোক্তি গ্রহণ করেন এবং বলেন, আমি কি তোমাদের পালনকর্তা নই? তারা বলে, হ্যাঁ অবশ্যই। এটা 172 নম্বর আয়াত। আল্লাহ আমাদেরকে স্মরণ করতে বলছেন, এই আদমের পৃষ্ঠদেশ থেকে তোদের সৃষ্টি করছি, তোরা সেই আদমের বংশধর, মনে রাখিস তোরা আমার সাথে অঙ্গীকার করেছিলি, আমি তোদের পালন কর্তা, আমি খাওয়াই। এই সূর্য থেকে তোদের পৃথিবীতে খাদ্য আমি পাঠাই, এনার্জি পাঠাই, এনার্জি দিয়ে বেঁচে আছো। হিট এনার্জি, লাইট এনার্জি, কোনটা না ক্যালোরি, যে শরীরে ক্যালোরি, এনার্জি, এনার্জি শরীরে না থাকলে ডেড হয়ে যায়। তো আমি তোদেরকে পালন করি। তখন ওই লোকেরা সব বলেছিল, বংশধরেরা, হ্যাঁ হ্যাঁ আপনি তো আমাদের প্রতিপালক। তারা বলেছিল অবশ্যই আমরা আপনাকে আমাদের প্রতিপালক হিসেবে পালন করি, এই অঙ্গীকার করে আমরা আসছিলাম। তারপরে কি বললো? এটা হলো 72 নম্বর আয়াত। আমরা সাক্ষী ছিলাম বলতেছে, এই হ্যাঁ, এটা এই জন্য যে তোমরা সেদিন কিয়ামতের দিন না বলো আমরা তো এ বিষয়ে কিছুই জানতাম না। অঙ্গীকার নিয়েছিল, অঙ্গীকার স্মরণ করার জন্য ওহী পাঠ করা দরকার। বেদ পাঠ করুক যারা মূর্তি পূজা করে, ওরা পড়ে দেখুক বেদে কি আছে। যারা যীশু খ্রিস্টের খ্রাইস্ট ক্রুশবিদ্ধের পূজা করে, ওরা ইঞ্জিল পড়ে দেখুক। যারা বলে উজাইর আল্লাহর পুত্র ইহুদি, তালমুদ বাদ দিয়া তৌরাত পড়ে দেখুক, একই কথা। তাহলে কেন গোলমালটা হলো আসতেছে পর দেখেন 173। তোমরা যেন না বলো আমাদের পূর্বপুরুষগণই তো আমাদের পূর্বে শিরিক করেছে। অংশীবাদী আমরা তো, আর আমরা তো তাদের পরবর্তী বংশধর। তবে কি পথভ্রষ্টদেরকে তুমি আমাদেরকে ধ্বংস করবে? আমাদের বাপদাদা মুশরিক ছিল, তাই আমি মুশরিক হয়েছি। অর্থাৎ এই সুযোগ যেন ওরা না বলতে পারে, আল্লাহ জন্য বলছে ওদের অঙ্গীকার নিয়েছিলাম, তোদের অঙ্গীকার নিয়েছিলাম। তোর বাপ মুশরিক তাই তুই মুশরিক হবি কেন? তোর বিবেক বুদ্ধি নাই? ইব্রাহিমের বাবা তো মুশরিক ছিল, ইব্রাহিম বিবেক বুদ্ধি খরচ করে নাই। সূর্য উঠলো, সূর্য ডুবলো, চন্দ্র উঠলো, চন্দ্র ডুবলো, তো সেটা বলছেন। এইভাবে আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করি যাতে ওরা আল্লাহর দিকে ফিরে আসে, শয়তানি, কুফরি, মারামারি, যুদ্ধ বিগ্রহ, খুনাখুনির থেকে যেন ওরা আল্লাহর দিকে ফিরে আসে। 175, তাদের কাছে ওই ব্যক্তির বর্ণনা শোনা। ওই ব্যক্তি কেডা আবার? ওই ব্যক্তি হলো যারা দুর্বল চিত্ত, লুবি ব্যক্তি, লুবি, লুবি, আমি ঠিক লিখে দিচ্ছি। দুর্বল চিত্ত লুবি ব্যক্তির ঘটনাগুলো একটু বর্ণনা করে দাও, তাহলে তোমাদের ইমান আমল সম্পর্কে তোমার ধারণা হবে। বসে থাকতে কষ্ট মষ্ট হয় মিয়া। ওই লোভী ব্যক্তির বৃত্তান্ত পড়ে শোনাও, যাকে আমি দিয়েছিলাম আমার আয়াতসমূহ, অতঃপর সে উহাকে বর্জন করে। এই যে আয়াত, বাক্যসমূহ, উপদেশসমূহ, কোরআন দিয়েছিলাম, হাদিস দিয়েছিলাম, এগুলো সে কি করলো? উপেক্ষা করলো। অথবা সে এই আয়াতসমূহ বর্জন করে, পরে শয়তান তার পিছনে লাগে। কোরআন ছেড়ে দিলে শয়তান লাগবে। যারা কোরআন ছেড়ে দিছে ওদের পিছনে, সবগুলোর পিছনে শয়তান লাগছে। ধর্মের নামে শয়তান ওদেরকে ফেলাইছে কুয়ার মধ্যে, তার পিছনে লাগে। আর সে বিপদগামীদের অন্তর্ভুক্ত হয়, আর শয়তান তাকে বিপদে নিয়ে যায়, সরল পথ থেকে বাঁকা পথে। তো আল্লাহ যে আদেশ উপদেশ নাজিল করেছেন সেটা মানতে হবে, আর যারা না মানে তারাই চলে গেছে বাঁকা পথে। এই বাঁকা পথে যাওয়া লোকগুলো মারামারি, খুনাখুনি করে, লুটপাট করে, একে অপরের সম্পত্তি অন্যভাবে দখল করে, চুরি চামারি, এই সমস্ত তালে আছে। লোভ ওদেরকে ধ্বংস করেছে। তা কোথায় পড়ি যায় কোথায় দেখো, বাতাসে কেবল উল্টায় ফেলায়, বুঝছেন নি?
আমি ইচ্ছা করলে ইহা দ্বারা তাকে উচ্চ মর্যাদা দান করতাম। এই দুর্বল চিত্ত লোভী ব্যক্তিরা যদি আল্লাহর আয়াত কোরআন মানত, তাহলে আমি তাকে উচ্চ মর্যাদার সম্মান দান করতাম। কিন্তু সে দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ে ও তার প্রবৃত্তির অনুসরণ করে। দুনিয়া মানে কি? এই টাকা পয়সা বানাও, নারী গাড়ি লাভ, এই সমস্ত লোভের প্রতি ঝুঁকে পড়ে এবং নফস খায়েশ, লোভ লালসার অনুসারে, কামনা বাসনার অনুসরণ করতে থাকে, ন্যায় নীতির ধার ধারে না। তার অবস্থা হইল ওই কুকুরের ন্যায়। ওই কুকুরের উপর তুমি বোঝা চাপাইলেও সে হাঁপাইতে থাকে এবং তুমি বোঝা না চাপাইলেও হাঁপায়। মানে অজুহাত দিবেই, তার অপকর্ম অজুহাত দেবেই। যে সম্প্রদায় আমার নিদর্শনকে প্রত্যাখ্যান করে তাদের অবস্থাও এরূপ, এই কুকুরের ন্যায়। তুমি ঘটনা বর্ণনা করো যাতে তারা চিন্তা করে। এগুলো বর্ণনা করো, চিন্তা ভাবনা করো। এই কুকুর দেখেন না মারামারি করে। আজকে সকালে ওদিকে গেলাম, 10-12টা কুকুর সাইড রাস্তার মিলেছে, মানে ওখানে ঝগড়া করতেছে আর কি। 12টার নিচে হবে না, বেশি হবে, চারদিক থেকে আসছে। ওই রাস্তা আমি যাই না, অনেকদিন পর গেলাম একজনের কথা বলে। তো এখন আল্লাহ বলছেন এইগুলো ওদের কাছে বলো এই জন্য যাতে একটু চিন্তা ভাবনা করে। চিন্তা ভাবনা কি করবে, অর্থই তো বোঝে না। হাফেজ মানে বেচতে চলে যাবে, একজন 10 জনের বেচতে চলে যাবে, আর কি। বাংলাদেশে কয়েক লক্ষ হেফজখানা আছে, আহা কোটি কোটি লোক বেচতে নিয়ে যাবে, আর পীর সাহেবরাও তো নিয়ে যাবে। এই বেচতে নেওয়ার ঠেলাঠেলির মধ্যে আছে ইহুদি, খ্রিস্টান, পাদ্রি, হিন্দু ঠাকুর সহ মুসলমান মোল্লা, কেউ বাদ নেই ব্যবসা থেকে। এখন হয়তো যে সম্প্রদায় কম জাতি আমার আয়াতকে প্রত্যাখ্যান করে ও নিজেদের প্রতি অবিচার করে, তাদের অবস্থা কতই না মন্দ। আল্লাহর এই আয়াত, আল্লাহর আদেশ নিষেধ প্রত্যাখ্যানকারী খুবই জালিম এবং তার অবস্থা হবে খারাপ। কি অবস্থা হবে আল্লাহ বলছেন? অনেক খারাপ হবে, অনেক খারাপ। এই যে মারামারি, খুনাখুনি, যুদ্ধ বিগ্রহ, এদের অবস্থা খুবই খারাপ। যেগুলো মরছে সেগুলো তো আছে, কি বিপদে আছে তো বলতে পারে না, জানাজানি নেই।
আল্লাহ যাকে পথ দেখান সেই পথ পায়, এবং অর্থাৎ যে পথ চায় সেই পথ পায়। এরপর আল্লাহ বলছেন, আমি যে এই মানুষ জিন সৃষ্টি করছি, এদের মধ্যে কতগুলো হবে জাহান্নামী? কোনগুলা? জিন আর মানুষ। যেগুলোর চোখ আছে দেখে না, কান আছে শোনে না, হৃদয় আছে উপলব্ধি করে না। ওরা পশুর নয়, বরঞ্চ পশুর চেয়ে অধম। এই পশুর চেয়ে অধম, এগুলো লোভী, পরের সম্পত্তি লুটপাট করবে, খাবে, লোকজন মারবে সম্পত্তি লুটপাটের জন্য। আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই নামেই ডাকবে। যারা তার নাম বিকৃত করে তাদেরকে বর্জন করবে, তাদের কৃতকর্মের ফল তাদেরকে দেওয়া হবে। যে যেই কর্ম করবে তার ফল সে ভোগ করবে। আল্লাহর নাম বিকৃত করা যাবে না, খোদা হাফেজ বলা যাবে না। খোদা বলে আল্লাহর কোনো নাম নেই। যারা খোদা বলে তারা আল্লাহর নাম, আল্লাহর নামের সম্মান দিয়ে বলতে হবে। যাদেরকে আমি সৃষ্টি করেছি তাদের মধ্যে একদল লোক আছে যারা ন্যায়ভাবে পথ দেখায় এবং ন্যায়ভাবে বিচার করে। যারা তার নাম বিকৃত করে তাদেরকে বর্জন করো, তাদের কৃতকর্মের ফল তাদেরকে দেওয়া হবে। এটা 80-81। এখন ওই যে আমাকে একজনে বললো সালাম গাজী কইছে 33টা জ্ঞান লাগে, 33টা ভাষা। এই সালাম গাজী, সালাম তো আল্লাহর নাম, ও আল্লাহর নামও জানে না। জুব্বা একবারে দাড়ি টুপি লইয়া চুরি চামারি করে টাকা বানায়, এখন দাড়ি টুপি জুব্বা লইয়া গটকালি মটকালি মানে মানুষের বানাই বানাই করে খায়। এদের বলছে সালাম গাজী। এই বেটা নামটাও তো জানোস না, ফটকামি করে বেড়াস। নাম হবে আব্দুল সালাম। সালাম গাজী কইছে কোরআন পড়তে 33টা ভাষা লাগে, আমাদের নবীর ভাষা তো 33টা ছিল। এ সমস্ত মুনাফিক, এদের যে পরিণাম কি হইবে আল্লাহ ভালো জানে।
কই শেষ? কি গেলটা কই? আমার এটা সরে গেল কেন? ওই লোকেরা যারা নিজেরাও সৎ কাজ করে, অন্যদিকেও ন্যায্যভাবে ন্যায় পথ দেখায়, তাই সফল কাম। 182, যারা আমার এই যে আয়াতসমূহ প্রত্যাখ্যান করে, আমি তাদেরকে এমনভাবে ক্রমে ক্রমে ধ্বংসের দিকে নিয়ে যাই যে ওরা টেরও পায় না, জানতেও পারে না। তো এখন বুঝলেন, এই অনেক আয়াত আছে। মারামারি হলো দুনিয়ার জন্য, লোভ লালসা, খনিজ সম্পদ, তেল, ইউরেনিয়াম, সোনা, প্লাটিনাম চুরি চামারির জন্য যুগ যুগ কাল দেব চলে আসছে। চোর ডাকাত, চুরি ডাকাতি করে বাড়ি করে ছেলে মেয়ে পড়ায় টড়ায় গাড়ি কিনে আর সববাদ রয়েছে, এরকম আর কি আছে না? তো এই যে মানুষে মানুষে মারামারি কাটাকাটি, ওগুলো লোভ লালসার ফল, আর কিছু না। সকল মানুষই আদমের সন্তান, এদের ভালোভাবে থাকা উচিত, ভালোভাবে চলা উচিত। এরকম হয়ে যায়। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এখানে এসে কি বন্ধ করবো, কি একটা এসে পড়ে গেল, আর সময় পাইল না।